আসসালামু আলাইকুম, আমি অল্পা থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা সাধারণত সবসময় যে ভিডিওগুলো করি বা লাইভগুলো করি, এগুলো মানুষকে তথ্য বা বার্তা দেওয়ার জন্য আমার ভিডিওগুলো করা। তো আমার কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের রিভিউ দেওয়া আমার পক্ষে কখনোই সম্ভব না। আমার বেশ কয়েকটা শাখা আছে, তো আমি এই সব ভিডিওগুলোতে করে আমার গোডাউনে করে সব বড় সোলার প্যানেলে করি। কিন্তু এছাড়াও যে সব ধরনের প্রোডাক্ট আছে, আমি কিন্তু অনেক ভিডিওতে বলতাম যে আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। তো আসলে আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু আমি সব ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া কখনোই সম্ভব হয় না। আপনি কি লাগবে সোলারে, সব ধরনের প্রোডাক্ট আছে। আমি কিন্তু একটা শাখায় এখন দাঁড়ায় আছি, আমার আরো বেশ কয়েকটা শাখা আছে। আমি আজকে চেষ্টা করবো সবগুলো শাখাতে ভিডিও দেওয়ার জন্য। তো আসলে আপনার যদি যারা একটু মাথাতে চিন্তা করবে তারা বুঝবেন যে আসলে আমার কাছে কত পরিমাণ প্রোডাক্ট আছে। আর আমার এখানে কেউ কোনো প্রোডাক্ট চায়া কখনো কোনো বিভ্রান্তিতে পড়বেন কিনা সেটা আপনাদের বিচারের মধ্যে ছেড়ে দেবো আজকে। আর এখানে একটা প্রোডাক্ট আছে luminous solar ips আর solar ips, normal ips. তো এগুলো আমি এখানে কিন্তু স্যাম্পল রাখছি, এটা একটা ডিসপ্লে। তো এই ধরনের প্রোডাক্ট বা এই আইপিএস যদি কারো লাগে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল প্রাইসে আমার থেকে খুব সহজে নিতে পারবেন। সে আমার কাছে আসতে পারেন, ফোন কলে নিতে পারেন। যদি কেউ আসতে চান আসতে পারবেন। আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 মার্কেট দোতলা, দোকান নাম্বার 123, 24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম।